হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব একটা ভালো নেই, ছেলেও ভালো নেই। ছেলে একটু শরীরটা কম, মানে জ্বরটা কম আছে কালকের তুলনায়। মানে কালকে যা পরিমাণে কষ্ট হয়েছে আজকে সেই তুলনায় অনেকটাই কম আছে। আর এখন ছেলে ঘুম থেকে উঠলো 9টা বাজে। তো সকালে একবার উঠেছিল ভোরবেলা, আবার ঘুমিয়ে পড়েছে আর প্রচণ্ড বমি করছে। এটাই, জ্বরটা নেই ঠিক, কিন্তু বাবা কী কারণে বমি করছে সেটাই বুঝতে পারছি না। আর আমারও জ্বরটা নেই, কিন্তু একটু শরীরটা যেন ঝিমিয়ে ঝিমিয়ে আছে। কী হয়েছে বাবা?
দুপুরবেলা দেখছি খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টির আর তুলনা নেই। দেখো এই যে টিপটাপ করে পড়তে পড়তে প্রচুর জোরে বৃষ্টি হয়েছে আর প্রচুর জল হয়ে গেছে আমাদের এখানে। আর মানে আধ ঘন্টা 40 মিনিট বৃষ্টিতে এত জল হয়ে গেছে।
দেখো গাইস, প্রচণ্ড পরিমাণে আবার বিকাল থেকে দেখছি জ্বর এসছে। সত্যি ভগবান যে কী চাইছে, ওদিকে মা অসুস্থ, এদিকে ছেলেটা এখন একটু ভালো আছে, তারপরে আমার এত জ্বর, শরীর খারাপ, সত্যি আর পাচ্ছি না। কেন যে সন্ধে হয়ে গেছে। তো আমাদের এখানে যে মনসা মন্দির, ওখানে গেলে ঝাড়াতো কী হয়, কিন্তু প্রচুর জল হয়ে গেছে। তার মধ্যে দুপুরবেলা দেখলে আরও মানে এক হাঁটু বেড়ে গেছে, এতটা জল বেড়েছে।